صلى الله تعالى عليه وسلم النكاح من سنتي فمن رغب عن سنتي فقد ومن رغب عن سنتي فليس مني. وقال النبي صلى الله تعالى عليه وسلم تزوجوا الودود الولود فإني مكاثر بكم الأمم. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم. আপনি একটু এখানে এ বরাবর একটু বসেন, কাছে আসেন, আমার সাথে সাথে বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইলাহা ইল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি মোহাম্মদ, আপনার নাম বলেন।
আমি মোহাম্মদ নজরুল ইসলাম খান,
হ্যাঁ, নজরুল ইসলাম খান। আমার মেয়ে সাবালিকা মেয়ে
আমার সাবালিকা মেয়ে মোসাম্মদ রাবেয়া বসরি বসরি বসরি
মুসাম্মদ রাবিয়া রাবিয়া বসরিয়াকে তুমি সিফাতুল্লাহ বলেন, তুমি তুমি
হাফেজ
সিফাতুল্লাহ
সিফাতুল্লাহ পিতা হাফেজ মাওলানা নিয়ামতুল্লাহ,
নিয়ামত
নিয়ামতুল্লাহ
হ্যাঁ নিয়ামতুল্লাহ সাহেবের ছেলে তুমি সিফাতুল্লাহর কাছে বলেন, নিয়ামতুল্লাহ সাহেবের ছেলে তুমি
নিয়ামতুল্লাহ সাহেবের ছেলে
তুমি সিফাতুল্লাহর কাছে পঞ্চাশ হাজার টাকা মহারানা ধার্য করে বলেন,
পঞ্চাশ হাজার টাকা mawlana ধার্য করে
এ সকল সাক্ষীদের উপস্থিতিতে
সকল সাক্ষীদের উপস্থিতিতে
তোমার বিবাহ বন্ধনে আমি প্রস্তাব দিলাম,
তোমার বিবাহ বন্ধনের প্রস্তাব দিলাম।
আমার মেয়ের পক্ষ থেকে ইজিন নিয়ে প্রস্তাব দিলাম,
আমার মেয়ের পক্ষ থেকে
ইজিন নিয়ে ইজিন নিয়ে প্রস্তাব দিলাম, তুমি রাজি আছো?
এই নিয়ে প্রস্তাব দিলাম, তুমি রাজি আছো?
তুমি বলো আলহামদুলিল্লাহ আমি রাজি আছি।
আলহামদুলিল্লাহ।
সবাই বলি আলহামদুলিল্লাহ। বারাকাল্লাহু লাকুমা
بارك الله
ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা বিল খাইর।
بارك عليكما وجمع بينكما بالخير.
বাস আলহামদুলিল্লাহ বিবাহ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখন ওনারা স্বামী স্ত্রী বিবাহ হয়ে গেছে। আমি খুতবা দিচ্ছি, বিবাহ পড়াইছি, এখন দোয়া করবে আমাদের সিফাতুল্লাহ যে মসজিদের যে মসজিদে মুয়াজ্জিনি করে মসজিদের খতিব সাহেব দোয়া করবে, আমরা সকলে আমিন বলবো ইনশাআল্লাহ। আমি বলছি, তুমি দোয়া করো। শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রাব্বুল আলামিন, ও মাবুদ, আমরা কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ পবিত্র জুমার দিনে জুমার নামাজ শেষ করে আল্লাহ তোমার ঘর মসজিদে বসে মাওলা একটা বিবাহ বন্ধন সুন্নত তরিকায় আল্লাহ আমরা সমাপ্ত করার পর তোমার শাহী দরবারে দুখানা হাত বাড়াইলাম, মেহেরবানি করে আমাদের এই কাজগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে যেই বিবাহ বন্ধনটা এখানে সমাপ্ত হলো মাওলা, মেহেরবানি করে বিবাহ বন্ধনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ এই দাম্পত্য জীবনকে তুমি সুখময় করে দাও। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ এই বরকতময় বিবাহের মাধ্যমে তাদের সংসারের মধ্যে আজ থেকে তুমি বরকতের ফয়সালা করে দাও। ইয়া রাব্বুল আলামিন ও মাবুদ, তোমার কতগুলো আশিকান জাকিরান বান্দাদেরকে নিয়ে আল্লাহ বিবাহ বন্ধন শেষ করার পর হাত উঠাইলাম, ও মালিক তুমি এই মজলিসকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই দাম্পত্য জীবনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন ইয়া আল্লাহ এই দাম্পত্য জীবনের ঔরসে যত নেককার সন্তান আসবে মাওলা মেহেরবানি করে আল্লাহ সকলকে তুমি নেককার হিসেবে পাঠাও মাওলা। ইয়া রাব্বুল আলামিন ইয়া আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম আমাদের সকল ছেলে সন্তানগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সকলের ছেলে সন্তানগুলোকে তুমি নেককার পরহেজগার হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের সকলের ছেলে সন্তানগুলো যেন হাফেজ আলেম হক্কানি রব্বানি হতে পারে সেই তৌফিক দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন আমরা যারা হাত উঠাইলাম আল্লাহ আমাদের হায়াতের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ বিশেষ করে আমার উস্তাদ আল্লাহ বিবাহ সম্পন্ন করিয়েছে, আল্লাহ উস্তাদের নির্দেশে আমি গুনাহগার তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ আমরা যারা হাত উঠাইছি আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমার উস্তাদকেও তুমি হায়াতের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ তার হায়াতের রিজিকের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ ইলমের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ সুস্থতার হায়াত তুমি বাড়ায় দাও। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ আমার উস্তাদকে তুমি উজ্জ্বল নক্ষত্র হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন ইয়া আল্লাহ ও মালিক এখানে গার্জিয়ানদের উপস্থিতিতে আল্লাহ বিবাহ সম্পন্ন করানো হয়েছে মাওলা, উভয় পক্ষকে তুমি আল্লাহ শান্তির সহিত সন্তুষ্ট চিত্তে আল্লাহ থাকার মতো তৌফিক দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম আল্লাহ আমাদের সকলের পরিবার পরিজনের মধ্যে সমস্ত প্রকারের শান্তির ফয়সালা করে দাও। ইয়া রাব্বুল আলামিন তোমার যতগুলো রহমতের দরজা আছে সমস্ত রহমতের দরজাগুলো আমাদের প্রয়োজন। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের সমস্ত রহমতের দরজাগুলো আমাদের জন্য উন্মুক্ত করে দাও। ইয়া রাব্বুল আলামিন আমরা যারা হাত উঠাইলাম আমাদের সকলকে তোমার ঘর বাইতুল্লাহ জিয়ারত করার জন্য কবুল করে নাও। সুবহান।